প্রথম প্রাইজও জামাল ভাই পাইছে, সেকেন্ড প্রাইজও জামাল ভাই পাইছে, থার্ড প্রাইজও জামাল ভাই পাইছে। তার মানে সারা বাংলাদেশের মধ্যে ফার্স্ট তিনটা কবুতর কাউন্ট হয়েছে জামাল ভাইয়ের।
খুবই মানে কি বলবো, এটা তো আনন্দ, এই আনন্দের ইয়া তো মানে ভাষায় প্রকাশ করার মতো না। এটা হলো রকি, এই কবুতরের নাম হচ্ছে রকি কারআনচি line, national third prize winner,
এটা ন্যাশনালে third prize winner, national club.
national club বিজয় third.
আচ্ছা ভাই, এইটা মনে করেন আপনার কিরকম সময় নিয়ে আসছিল?
এটা ইয়া লাগছে 5 ঘন্টা 6 মিনিট লাগছে।
তো দর্শকবৃন্দ, এখন জামাল ভাই আমাদেরকে সেকেন্ড প্রাইজ উইনার যেটা, সেই কবুতরটা দেখাইতেছে। সারা বাংলাদেশের মধ্যে আপনার ন্যাশনাল রেসে কক্সবাজার থেকে সেকেন্ড প্রাইজ উইনার। এই যে কবুতরগুলো আপনি ব্রিড করছেন বা কবুতরগুলো তৈরি করছেন, এগুলা কি আপনার নিজের বুদ্ধিতেই তৈরি করছেন নাকি কেউ আপনাকে সাজেশন দিয়ে সাহায্য করছে?
না না, আমারটা আমি নিজেই করি।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আমরা এখন আসছি হচ্ছে একটা বিশাল বড় ইতিহাসের সাক্ষী হতে। ইতিহাস কেন বলতেছি, আপনারা সবাই আমাদের জামাল ভাইকে চিনেন। আমাদের জামাল ভাই বিশাল বড় একটা ইতিহাস করে দেখাইছে। সেটা হচ্ছে লং ডিস্টেন্সে আসলে ফার্স্ট সেকেন্ড থার্ড ন্যাশনাল রেসে, তার মানে হচ্ছে সারা বাংলাদেশের সবার মধ্যে ভাই আর কক্সবাজার থেকে রেসার কবুতর ছাড়া হয়েছিল, ঠিক আছে। এই রেসার কবুতরের মধ্যে জামাল ভাইয়ের প্রথম প্রাইজও জামাল ভাই পাইছে, সেকেন্ড প্রাইজও জামাল ভাই পাইছে, থার্ড প্রাইজও জামাল ভাই পাইছে। তার মানে সারা বাংলাদেশের মধ্যে ফার্স্ট তিনটা কবুতর কাউন্ট হয়েছে জামাল ভাইয়ের। তো এখন আমরা জামাল ভাইয়ের সাথে কথা বলবো। তো জামাল ভাই, আমি তো যা বলার তা বলছি, ঠিক আছে, যে আপনি এবার ন্যাশনাল রেসে ফার্স্ট সেকেন্ড থার্ড তিনটা পুরস্কারই মাশাআল্লাহ আপনি পাইছেন। আপনার অনুভূতি কি জামাল ভাই?
খুবই মানে কি বলবো, এটা তো আনন্দ, এই আনন্দের ইয়া তো মানে ভাষায় প্রকাশ করার মতো না।
আচ্ছা আচ্ছা।
আল্লাহ সবই আল্লাহর রহমত, আলহামদুলিল্লাহ।
এর আগেও তো ন্যাশনাল রেসে মনে হয় ভাইয়া অনেক ভালো করছিলেন, কিন্তু একসাথে তিনটা তো কখনো মনে হয় না করতে পারছেন, করতে পারছিলেন?
না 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 না, ন্যাশনালে এর আগে 3টা করতে পারি নাই, কিন্তু এর আগে একটা রেকর্ড আছে সুপার মিলি, 3বার এক কবুতর বাংলাদেশের রেকর্ড, 3বার ন্যাশনাল চ্যাম্পিয়ন। আর এইবার আবার আরেক রেকর্ড, পরপর লং রেসের মধ্যে টানা ফার্স্ট সেকেন্ড থার্ড ন্যাশনালে ফার্স্ট।
তো জামাল ভাই, যেই কবুতরগুলো ফার্স্ট সেকেন্ড থার্ড হলো, থার্ড থেকে আমাদেরকে একটু যদি দেখাইতেন, তিন নাম্বার থেকে দেখাবেন, আমরা সবার লাস্টে দেখবো হচ্ছে চ্যাম্পিয়ন কবুতরকে।
ও, এটার বাপ মাটা হচ্ছে এটা, বুঝছেন, ন্যাশনাল ফার্স্ট আর থার্ড, থার্ডের বাপ মা এই দুইটা।
এই দুইটা, একটা হচ্ছে গ্রিজেল আর একটা হচ্ছে আপনার সবজি কবুতর, সবজি রেসার
হ্যাঁ, এটা হলো রকি, কবুতরের নাম হচ্ছে রকি কারআনচি লাইন।
রকি কারাঞ্চি লাইন। এই নামগুলো কি আপনার দেওয়া?
হ্যাঁ হ্যাঁ, রকিটা আমার নাম দেওয়া।
আচ্ছা,
এটার আরো 4টা বাচ্চা ফার্স্ট আমার লোককে।
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। তো এই পেয়ারের বাচ্চাটাই মূলত রেজাল্ট করছে। ওরা কোথায় এখন, যারা রেজাল্ট করছে জামাল ভাই, ওরা উপরে আছে।
হ্যাঁ হ্যাঁ, উপরে উপরে আছে এই কবুতরটা, মানে এটার বাচ্চা আপনি এর আগে ন্যাশনাল সেকেন্ড হয়েছে, এটার বাচ্চা চিটাগং থেকে। এবার আবার মারলো এই ন্যাশনালে কক্সবাজার থেকে ন্যাশনালে ফার্স্ট হয়েছে আর থার্ড হয়েছে এবার।
ভাইয়া, আর অন্য পেয়ারের বাচ্চা ছিল নাকি তিনটাই একই পেয়ারের বাচ্চা?
ওই না না না, এই পেয়ার ছিল দুইটা, আরেকটা ছিল আপনার যে গেম বয়। এটা হচ্ছে আপনার
আচ্ছা, এটা ছিল আরেকটার বাচ্চা। এই কবুতরের নাম হচ্ছে গেম বয়।
হ্যাঁ গেম বয়, এটা মানিদিন ভাই থেকে নেওয়া গেম বয়। এটা নিজে উইনার এই কবুতর।
এটা মাইনুদ্দিন এই নিজে উইনার।
এটার বাচ্চা এর আগেও সেকেন্ড হয়েছে, এবার আবার ন্যাশনাল সেকেন্ড হয়েছে
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর জামাল ভাই।
কক্সবাজার থেকে।
কক্সবাজার থেকে একটা বিশাল বড় রেকর্ড আমাদেরকে জামাল ভাই উপহার দিছে। তো আমাদের কাছের ভাইয়েরা যখন এই ধরনের রেজাল্ট করে তখন ভাই আনন্দে মনটা ভরে যায়। তো এখন এটা হচ্ছে গেম বয়। গেম বয় নামটা কার দেওয়া ভাই?
গেম বয় এটা বাহিরে একটা নাম করা একটা ব্লাড লাইন, এটা এটা এই কবুতর গেম বয়, এটা খুব লাইনটা ব্লাড লাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটা বাইরের দেওয়া নাম, ব্লাড লাইনের নাম না?
হ্যাঁ, এটা হচ্ছে যে second national second prize winner. এই যে এটা গেম বয় আর এটা পেয়ারিং ছিল।
আচ্ছা, গেম বয় আর এটা পেয়ারিং দিয়া ন্যাশনাল প্রাইজ সেকেন্ড উইন করছে, এই তো।
হ্যাঁ হ্যাঁ,
এই কবুতরটার নাম কি ভাইয়া?
এটা হচ্ছে চি লাইনের কবুতর, চি।
চি।
হ্যাঁ হ্যাঁ, চি।
এই লাইনটার নাম হচ্ছে চি।
আর এটা মানে বাপের সাইডে আবার ওই যে সুপার মিলের বাপের জেনারেশন এক।
আচ্ছা, তার মানে হচ্ছে আলটিমেটলি এগুলা কি সুপার মিলি জেনারেশনের?
হ্যাঁ, চি মানে বাপের জেনারেশন আছে।
আচ্ছা, সুপার মিলির বাবারই জেনারেশন আছে। তো ভাইয়া এবার যেগুলা রেজাল্ট করছে এগুলা কি আপনার পুরনো বানানো কবুতরই নাকি আপনার এই নতুন কবুতর?
এই একবারে ইয়াং কবুতর, নতুন।
একেবারে ইয়াং কবুতর। এগুলোর বয়স কেমন?
হ্যাঁ ইয়াং। এইটি কত, 7-8 মাস, 6-7 মাস এরকম।
6-7 মাস বয়স না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো চলেন আমরা এখন উপরের দিকে যাই, যে রেজাল্ট করা কবুতরগুলো দেখি ইনশাআল্লাহ। জামাল ভাই, এটা কি ন্যাশনালে কি প্রাইজ পাইছে? এটা থার্ড, এটা ন্যাশনালে third prize winner, national club.
এটা national third prize winner, national club নিজেরাই থার্ড।
আচ্ছা ভাই, এইটা মনে করেন আপনার কিরকম সময় নিয়ে আসছিল?
এটা ইয়া লাগছে 5 ঘন্টা 6 মিনিট লাগছে কক্সবাজার থেকে।
এটা কক্সবাজার থেকে 5 ঘন্টা 6 মিনিট লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এমনি হট ওয়েদার ছিল অনেক।
বাবারে বাবা, অনেক হট ওয়েদার ছিল। কবুতর ছাড়া ছিল কখন জামাল ভাই?
এই 6টা 25 আসছে,
6টা 25-এ ছাড়ছে, 11টা 31 এসে বসে, একসাথে তিনটা।
11টা 31 আসছে, তিনটা কবুতর আসছে একসাথে, তিনটা
তার মানে ধরতে গেলে সবগুলো একসাথে আসছে, ট্র্যাপিং করছে একটু আগে পিছে
সব মিলে। হ্যাঁ হ্যাঁ, ট্র্যাপিং 3-4 সেকেন্ড লাগছে আর কি।
3-4 সেকেন্ড লেটটাই মনে করেন আপনার ফার্স্ট সেকেন্ড থার্ড হচ্ছে, এই তো।
হ্যাঁ তিন, হ্যাঁ ফার্স্ট সেকেন্ড থার্ড।
আচ্ছা জামাল ভাই, এখন আমরা সেকেন্ড যে প্রাইজ উইনার যে কবুতরটা, ওই কবুতরটা দেখবো।
হ্যাঁ
তো দর্শকবৃন্দ, এখন জামাল ভাই আমাদেরকে সেকেন্ড প্রাইজ উইনার যেটা, সেই কবুতরটা দেখাইতেছে। সারা বাংলাদেশের মধ্যে আপনার ন্যাশনাল রেসে কক্সবাজার থেকে সেকেন্ড প্রাইজ উইনার। জামাল ভাই, এটা কি আপনার জীবনের অনেক বড় একটা অ্যাচিভমেন্ট নাকি এর আগে এর থেকে বড় অ্যাচিভমেন্ট ছিল?
না, এর আগে সুপার মিলিটা মানে এটা ওটা তো বাংলাদেশে একটা রেকর্ড। আর দ্বিতীয় মানে বেস্ট এটা, এই রেজাল্টটা।
আচ্ছা আচ্ছা, দ্বিতীয় বেস্ট হচ্ছে এই রেজাল্টটা।
হ্যাঁ, ফার্স্ট সেকেন্ড থার্ড ন্যাশনালে
ওকে, এই যে দেখেন, আমরা কিন্তু বাবা মা আগে দেখাইছি, এখন মনে করেন এটা হচ্ছে সেকেন্ড ন্যাশনালে, এটা সেকেন্ড প্রাইজ উইনার, ঠিক আছে?
সেকেন্ড। হ্যাঁ হ্যাঁ, এটা একদম ইয়াং কবুতর, এই দেখেন একদম পরও গেছে, 9 নম্বর পর পর পড়ে গেছে পরা।
এই যে দেখেন কবুতরটা, এটা একদম ইয়াং কবুতর না, 9 নাম্বার পর। এই যে কবুতরগুলো আপনি ব্রিড করছেন বা কবুতরগুলো তৈরি করছেন, এগুলা কি আপনার নিজের বুদ্ধিতেই তৈরি করছেন নাকি কেউ আপনাকে সাজেশন দিয়ে সাহায্য করছে?
না না, আমারটা আমি নিজেই করি, আমার চয়েস মতো করি, আমার মন মতো করি আমি।
আপনারটা আপনি নিজেই তৈরি, আপনার চয়েস মতো করেন।
সেটাই।
আচ্ছা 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 ভাইয়া, এবার আমরা চ্যাম্পিয়নকে দেখতে চাই। তো জামাল ভাইয়ের হাতে এখন হচ্ছে সেই কাঙ্ক্ষিত কবুতর চ্যাম্পিয়ন।
চ্যাম্পিয়ন আর থার্ড দুই ভাই বোন, ন্যাশনাল ফার্স্ট আর ন্যাশনাল থার্ড, একদম পুরো ফুল ভাই বোন, ফুল ভাই বোন।
ঠিক আছে, চ্যাম্পিয়ন আর থার্ড হচ্ছে দুই ভাই বোন, আপন দুই ভাই বোন।
এটা মানে খুবই সুন্দর কবুতর, নটটাও খুবই সুন্দর।
তো জামাল ভাইয়ের হাতে যে কবুতরটা দেখতেছেন এটা হচ্ছে ন্যাশনাল রেসে এবার চ্যাম্পিয়ন কক্সবাজার থেকে।
কক্সবাজার
কত কিলো ভাই?
এই 300, আমার কাছে 316 কিলো।
কক্সবাজার থেকে 316 কিলো থেকে, 316 কিলো থেকে চ্যাম্পিয়ন। এবং এই হট ওয়েদারে এটা একটা অনেক বিশাল বড় বিষয়, কারণ এত হট ওয়েদারে কিভাবে কবুতর এত ভালো রেজাল্ট করে।
কবুতরটা সুন্দর অনেক।
কবুতরটা, এটার বয়স কেমন ভাই?
এটা মোটামুটি আছে এরকম কত 6-7 মাস এরকম।
এটার বয়স 6-7 মাস।
এটাও ইয়াং কবুতর, ইয়াং কবুতর একেবারে।
আচ্ছা আচ্ছা, এটাই ইয়াং কবুতর।
এটা কার লাইন, এটার ফুল চারটা বোন ফার্স্ট, এটার আরেক বোন ন্যাশনাল সেকেন্ড,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে প্রায় 4400 প্লাস কবুতরের মধ্যে ন্যাশনাল সেকেন্ড হয়েছিল আরেক বোন ন্যাশনাল সেকেন্ড হয়েছিল এটা 18 সালে।
মাশাআল্লাহ, 4400 কবুতরের মধ্যে ন্যাশনাল সেকেন্ড হয়েছিল এটা আবার,
এরপরে আরো দুই বোন আপনার জয়েন্টে আরো দুই বোন ফার্স্ট, বগুড়া থেকে এক বোন ফার্স্ট, জয়েন্ট প্রায় 3200 কবুতরের মধ্যে আপনার দুই ক্লাব থেকে ফার্স্ট, আবার ক্লাবও ফার্স্ট।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা
আরেক বোন চকরিয়াতে ফার্স্ট, আবার আরেকটা আপনার রংপুর থেকে মনে হয় 4-5 মিনিট লিড লইছে এক কবুতর, 4-5 মিনিট লিড লয়ে হয়েছে রংপুর থেকে আরেক ফার্স্ট, আরেক বোন।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ
আর এবার তো মারলো হ্যাঁ নিজে আপনার এই কক্সবাজার থেকে ন্যাশনাল ফার্স্ট, এটা আরেকটা ভাই হইলো ন্যাশনাল থার্ড, দুই ভাই বোন এই রয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। জামাল ভাই, নতুন যারা রেসারে আসতেছে তাদেরকে আসলে আপনি কি বলবেন, কি দিক নির্দেশনা আপনি দিবেন?
ভালো পরিচর্যা তো লাগবে, ভালো পরিচর্যা, কবুতর রেসে ভালো পারফরমেন্স করতে হলে মানে আপনার কবুতর সুস্থ থাকতে হবে, ঠিক আছে?
জামাল ভাই।
সুস্থ রাখাটা হচ্ছে চ্যালেঞ্জ।
তো দর্শকবৃন্দ, খুবই ভালো লাগলো। আমার আজকে কোনো ক্যামেরাম্যান ছিল না, আমি শুধুমাত্র আমার আজকে অনেক ইম্পর্টেন্ট একটা কাজ ছিল, কিন্তু জামাল ভাই আমার খুব কাছের বড় ভাই, জামাল ভাই ডাকছে, আমাকে আসতে হয়েছে এবং আসছি। আইসা জামাল ভাইয়ের সাথে সময় কাটাইলাম, জামাল ভাইয়ের কবুতরগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আশা করি আমি যতখানি আনন্দিত আপনারাও সবাই আনন্দিত। সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।